আপনারা দেখছেন নিউজ নির্ভীক। এই মুহূর্তে আমরা উপস্থিত আছি এসআইআর এর শুনানি কেন্দ্রে, মগরাহাট পশ্চিম ব্লকের চিরাকোল অঞ্চলের উনিশ নাম্বার বুথে। আমাদের হেয়ারিং এর বুথ নাম্বার হচ্ছে বাইশ নাম্বার। তো আমরা বাইশ নাম্বার বুথের প্রাক্তন সদস্য বাসেদ আলী মল্লিককে পেয়ে গেছি, তারই কাছে শুনে নেবো এসআইআর এর কিছু গুরুত্বপূর্ণ বিষয়ের আলোচনা।
আপনারা জানেন যে একটা অপদার্থ নির্বাচন কমিশন, যিনি যিনি এসআইআর এর জন্য বিভিন্ন রকম ডকুমেন্টস নিয়ে বিভিন্ন রকম বলছেন, এই সপ্তাহে একরকম তো আর এক সপ্তাহে আর এক রকম। যাই হোক, সেই এসআইআর এর কাজ জেএফ হাই স্কুলে অনুষ্ঠিত হচ্ছে আমাদের বাইশ নাম্বার বুথ এবং উনিশ নাম্বার বুথের। উনিশ নাম্বার বুথের হিয়ারিং ছিল সাত তারিখ, ওনাদের খামখেয়ালির মতো সাত তারিখকে টেনে এনে পাঁচ তারিখে করেছে। এই জন্য এখানে সাতাশশো লোক, দুটো মুসলিম বুথ, সেখানে বেশিরভাগই হিয়ারিং এর আওতায় পড়েছে। এখানে বিশাল মেলার মতো হচ্ছে, সকাল থেকে বিশাল গ্যাদারিং ছিল, পুলিশ প্রশাসন দিয়ে কন্ট্রোল করতে হয়েছে। বর্তমানে এখন দুটো বুথের কাজ চলছে, কতক্ষণ পর্যন্ত চলবে আমরা ঠিকমতো বলতে পারছি না, প্রায় সাতটা আটটা বেজে যাবে। অসুস্থ মহিলারাও এসছেন এবং কিছু রোগী এসছেন যাদের খুব অসুবিধা হচ্ছে। এই মুহূর্তে আমরা জেএফ হাই স্কুলের মাঝখানে আছি। আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজকের বাজেট পেশ করেছেন। মানবিক মুখ্যমন্ত্রী মহিলাদের উন্নয়ন করার জন্য, মহিলাদের আগিয়ে নিয়ে যাওয়ার জন্য লক্ষ্মীর ভান্ডার যেটা হাজার টাকা ছিল সাধারণের জন্য, সেটা দেড় হাজার টাকা করা হয়েছে পাঁচশো টাকা বাড়িয়ে। এবং যারা এসসি এসটি ছিল তাদের বারোশো টাকা থেকে সতেরোশো টাকা করা হয়েছে। এবং সিভিক পুলিশদের এবং আশা কর্মীদের এবং সিভিক ভলেন্টিয়ারদের জন্য সুখবর, তাদের জন্য এক হাজার টাকা করে বাড়ানো হয়েছে। যে মুখ্যমন্ত্রী সমস্ত পশ্চিমবঙ্গের মানুষের দিকে তাকিয়ে চলেন, তিনি তাদের দুঃখ দুর্দশার কথা ভাবেন এবং মহিলাদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন রকম সেলফের গ্রুপ তৈরি করেছেন, মহিলাদের যাতে উন্নয়ন করা যায়, মহিলারা যাতে স্বামীদের মুখাপেক্ষী না হতে পারেন, যাদের যারা ওই টাকা দিয়ে বাচ্চাদের জামা কাপড় কেনা এবং হাত খরচা করতে পারে, ছেলে মেয়েরা যখন খাবার টাবার দোকানের জন্য কান্নাকাটি করে খাবার টাবার কিনে নিতে পারে। এই জন্য সমস্ত মহিলারাই মুখ্যমন্ত্রীর উপর সন্তুষ্ট। এবং আমরা পেপার পত্রিকা এবং নিউজ চ্যানেলে দেখতে পাচ্ছি যে সমস্ত পশ্চিমবঙ্গের মহিলারা অবশ্যই খুশি। সেই সঙ্গে যুবকদের যুবদের জন্য একটা প্রকল্প আজকে ডিক্লেয়ার করেছেন, যেটা হচ্ছে একুশ বছর থেকে চল্লিশ বছর পর্যন্ত। এই চল্লিশ বছরে যারা বেকার ছেলে আছে তাদের জন্য যুব যুবসাথী একটা প্রকল্প বার করেছেন। মাধ্যমিক পাশ হতে হবে এবং মাধ্যমিক পাশ হলে তাদের জন্য মাসে দেড় হাজার টাকা করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ডিক্লেয়ার করেছেন। এই প্রকল্পগুলি এপ্রিল মাস থেকে শুরু হবে। সে আপনারা জানেন যে সাধারণ মানুষকে নিয়ে নির্বাচন কমিশন ছেলে খেলা করছেন, বিভিন্ন সময় বিভিন্ন কথা বলছেন, কোন কাগজ লাগবে, কখন কি লাগবে ঠিক মতো বলতে পারছেন না। কখন বলছে অ্যাডমিট দিলে হবে, কখন বলছে রেজাল্ট দিতে হবে, কখন বলছে আধার কার্ড দিলে হবে, আবার কখন বলছে আধার কার্ড চলবে না। মানুষ পেরেশানির মধ্যে আছে এবং বেশিরভাগ নাইনটি পার্সেন্ট সংখ্যালঘু লঘুরা নাম ফেরত এসছে, যেটা লজিক নেই। যাদের তিনটে বাচ্চা তাদের ছজনের আওতায় দিয়ে ডাকা হয়েছে, মানুষকে হ্যারেজ করা হচ্ছে। এই নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে আপিল করেছিলেন এবং সারা পশ্চিমবঙ্গবাসীর জন্য তিনি লড়াই করেছিলেন এবং সুপ্রিম কোর্ট তার উপরে অন্তত নাইনটি পার্সেন্ট যে আবেদনগুলো করেছিলেন এসআইআর নিয়ে, তার নাইনটি পার্সেন্ট মেনে নিতে বাধ্য হয়েছে।
সত্যি কথা বলতে আজকের যে মানে কি নির্বাচন কমিশনার যে এটা দিয়েছে, এতে করে আমরা খুব দুঃখিত। কেন সমস্ত ডকুমেন্ট থাকা সত্ত্বেও যে আমাদের এই হেনস্থার মুখোমুখি করা হচ্ছে, সেই জন্য খুবই দুঃখিত। আজকের সব পরিবার মানে কি ব্যাঙ্গালোর থেকে প্লেনে করে আসা খরচা, অথচ গরিব পরিবাররা যারা সব খুবই প্রবলেমের মধ্যে আছে আর ভয়ের মধ্যে আছে, যাতে করে যত কমিশনার হিসাবে যেভাবে প্রোগ্রাম রেখেছে তার জন্য ব্যবস্থা সুভাবে নেই, ঝগড়াঝাটি হচ্ছে, এর জন্য খুব অশান্তির সৃষ্টি হচ্ছে। সেই জন্য এর জন্য আমরা খুবই দুঃখিত। যাতে কাজটা ভালোভাবে সুন্দরভাবে হয় সেইটাই আমরা আশা করছি, যাতে খুব সুন্দরভাবে হয়।
আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিছু কিছু চিত্র, টুকরো চিত্র, টুকরো ছবি আমরা দেখিয়েছি যে কিভাবে আজকের চখাটুরের স্কুলটার নাম কি?
Chakaturia J F high school.
Chakhaturia J F high school, একদম ঠিক। তো এই Chakhaturia J F high school যা কিনা শিরাকোল গ্রাম পঞ্চায়েতের উনিশ নম্বর বুথে অবস্থিত। আজকের এই উনিশ নম্বর বুথ এবং বাইশ নম্বর বুথ, এই দুটো বুথের আজকের এসআইআর এর শুনানি পর্ব চলেছে। আমরা দেখেছি সকাল থেকে মানুষ এসে লাইনে দাঁড়ানোর জন্য, কারণ বাইশ নম্বর বুথের শুনানি এর চিঠি দেওয়া হয়েছে প্রায় কম বেশি চারশো জনকে, আর তোমাদের পাড়ায় দেড়শো জন। তো এই পরিস্থিতিতে আজকের হিয়ারিং নিয়ে, মানুষের হেনস্থা নিয়ে, এসআইআর এর তুগলকি, ফরমান জারি, নির্দেশ জারি, বিভিন্ন কথা নিয়ে আজকের একজন সাধারণ মানুষ হজরত মোল্লা, এই বুথেরই একজন কর্মী, এই বুথেরই একজন নাগরিক, তার কিছু মন্তব্য আমরা নেব।
Chakaturia J F high স্কুলে আজ যে শুনানির পর্ব চলছে, এক এক হচ্ছে উনিশ নাম্বার বুথ ও বাইশ নাম্বার বুথে দুটো যৌথ মিলে হিয়ারিং চলছে। সেই হিয়ারিংয়েতে প্রচুর মানুষের সমাগম, সে এখানে এসে হয়রানির শিকার হচ্ছে হতে হচ্ছে। যে সমস্ত যেমন নামের বানান ভুল, নামের কারোর সঙ্গে গরমিল আছে, হ্যাঁ, এই এই সমস্ত ডকুমেন্টস জোগাড় করতে করতে যে মানুষ যে হয়রানির শিকার হচ্ছে, এটা আমাদের ভারতের নির্বাচন কমিশন তার কোনো কিছু যায় আসে না, কার কি হলো না হলো কোনো দেখার দরকার নেই। মানুষকে খালি লাইনে লাগিয়ে আর বিভিন্ন রকম আজ এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে বিএলওদের বা অফিসারদের, ইআরও ইআরওদের ইআরওদের সমস্ত লোক খালি ইনফরমেশন দিয়ে যাচ্ছে, আজ এটা করো, আজ জন্ম সার্টিফিকেট, কালকের স্কুল সার্টিফিকেট বাতিল করেছিল অ্যাডমিট কার্ড, আজ সেটাকে আবার গ্রাহ্য করেছে। অনেক কষ্টে লড়াই করে সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী হ্যাঁ সেটাকে গ্রাহ্য করে মান্যতা দিয়ে তবুও মানুষ দিচ্ছে, অ্যাডমিট দিচ্ছে, কারো সার্টিফিকেট আছে সার্টিফিকেট দিচ্ছে। এই সমস্ত মানুষরা প্রচুর লাইনে দাঁড়িয়ে আছে যারা ভোগান্তির শিকার। অনেকে বাপের বাড়ি চলে গিয়েছে, নাম পরিবর্তন হয়েছে, আবার বাপের বাড়ি আবার এখানে বাইশ নম্বর বুথেতে এসেছে অন্য জায়গা থেকে বিয়ে হয়ে, তাদের নামের পরিবর্তন, বানানের ভুল, বাবার সঙ্গে তাদের মিসম্যাচের যে পরিস্থিতিটা, সেটা অনেকই শিকার হচ্ছে, হয়রানির শিকার হচ্ছে। এই জন্য আমার মন্তব্য যে জ্ঞানেশ কুমারকে আর দিদি আমাদের যে আজকের গিয়ে সুপ্রিম কোর্টেতে কালকেরে সুপ্রিম কোর্টে লড়াই করছে সাধারণ মানুষের জন্য, আমাদের এই হয়রানির শিকার দেখে প্রতিটা মানুষের যাতে সুবিধার্থে সুবিধা হয় সেইভাবে হিয়ারিংটা হওয়া দরকার। এবং আমাদের পঞ্চায়েত বা বিডিও যেসব আছে অফিসাররা, তারা যেন এইসব সাধারণ মানুষের সাথে একটু কনসিডার করে যে ভুলভ্রান্তি হচ্ছে সেটাকে মাথায় রেখে আর সাধারণ মানুষের কথা মাথায় রেখে এ এত হয়রানির শিকার পরেও যদি না ফাইনাল লিস্টেতে তাদের নাম ওঠে, তারা যে বিভ্রান্তির মধ্যে থাকবে মধ্যে থাকবে অনেকেই তো আত্মহত্যা করে নেবে। যেমন এসআইআর এর প্রথম দিকে আত্মহত্যা করছে লজিক্যাল ডিসপেন্সারিতে।
আমি আমার ধারণা বিজেপি সরকার আর জ্ঞানেশ কুমার মিলিভগতভাবে কাজ করে যাচ্ছে। আমরা সাধারণ মানুষ খুব পেরেশানিতে আছি। নিশ্চয়ই এই ভিডিও হচ্ছে, হয়তো দেখতে পাচ্ছেন না, সাধারণ মেয়ে ছেলে পুরুষ মানুষ খুব পেরেশানির মধ্যে আছে। তবে এর একটা প্রতিশোধ কিন্তু এই সামনে ইলেকশনেই আসবে, এটা কেউ রুখতে পারবে না। এটা আমার ব্যক্তিগত মতামত শুধু নয়।
নামটা বলুন, নামটা আপনার কি?
আমার নাম Mehboob Alam Sheikh.
Thank you.
News নির্ভীকের কনভেনারকে খুব ধন্যবাদ আমার।
নাম্বার বুথের একজন সমাজসেবী নসিব আলী নস্করকে বলবো, আজকে এই হিয়ারিং সম্পর্কে আপনার অনুভূতি, আপনি কেমন কি ভাবছেন এবং নির্বাচন কমিশনের এই যে মানুষকে হেনস্থা করার এই যে এসআইআর, এই সম্পর্কে আপনি কিছু বলুন।
আমাদের যে শিরাকোল মাঝেরহাট একশো বিয়াল্লিশ বাই বাইশ সেন্টারে যে আমাদের হিয়ারিং হচ্ছে চকহাটিয়া, প্রথমেই হচ্ছে যে আমাদের গ্রামের আসা যাওয়ার জন্যে অব্যবস্থা এবং এখানে কোনো রকম কোনো জলের ব্যবস্থা নেই। আমাদের ওখানে একটা প্রাইমারি স্কুল আছে, যেটা শিরাকোল মাঝেরহাট অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, সেখানে উনি করতে পারতেন। এখানে এক মানে সাধারণ গ্রামে মানুষকে হেনস্থ করা, অনেক মানুষ হচ্ছে অসুস্থ হয়ে পড়েছে, তার সেগুলো তো বিশাল প্রবলেম। তাছাড়া এখানে কোনো রকম পরিষেবা নেই, সম্পূর্ণভাবে রাস্তাঘাটের খুবই অবস্থা খারাপ এবং যোগাযোগের মাধ্যমে কোনো যদি এসেন্সিয়াল কাগজ যদি জেরক্স করতে লাগে তার কোনো এখানে কোনো ব্যবস্থা নেই।
রাস্তাঘাটে
এখানে একটু জলেরও ব্যবস্থা নেই। এখন আমাদের সমস্ত গ্রামের লোক চারশো থেকে পাঁচশো লোকের হিয়ারিং হচ্ছে, সেখানে কোনো রকম পরিকাঠামো নেই এবং একটা ঘরের ভিতরে এত বড় স্কুল এবং স্টাফ আছে, সেখানে আরেকটা রুম নিয়ে আরেকটা অফিসারকে দিয়ে সেটা হিয়ারিংটা করলে আরো ভালো হতো। একটা ঘরেতে চকহাটুরা এলাকার প্রায় দেড়শো থেকে দুশো মানুষকে দিয়ে এবং আমাদের গ্রামের সাড়ে চারশোকে দিয়ে সেখানে হিয়ারিং হচ্ছে, গ্যাদারিং, এবং যা ব্যবস্থা যা আমাদের মধ্যে ক্ষোভ সৃষ্টি করেছে। সেই জন্যে যে নির্বাচন কমিশনের কোনো রকম সুষ্ঠু ব্যবস্থা নেই, সেই জন্য গ্রামের লোক তাদের মনোভাব খুব খারাপ দেখা যাচ্ছে, যে এভাবে অসন্তুষ্ট প্রকাশ করছে যে আমরা কি মানুষ নই, আমরা তো মানুষ, রক্ত মাংসের, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছি, প্রায় একটাই এসছি, সাড়ে চারটে বাড়িতে যাওয়া হলো, এখনো পর্যন্ত হিয়ারিং এর আমাদের শেষ হচ্ছে না। এই জন্যে আমি খুব দুঃখিত, আমি অসন্তুষ্ট।
মোটামুটি আপনি অসন্তুষ্ট। একদম, অনেক ধন্যবাদ আপনাকে নিউজ নির্ভীকের পক্ষ থেকে। আচ্ছা, আজকের এই যে বাইশ নম্বর বুথের হিয়ারিং চলছে, তাতে তো দেখছি সেই সকাল থেকে অনেকেই এসে লাইন দিয়েছেন। আপনারা কি কেউ কিছু বলবেন যে সকাল থেকে লাইন দিয়ে আপনারা এইরকম কষ্ট সহ্য করে আছেন, এখন আপনারা অনেক দূরে দাঁড়িয়ে আছেন, বলবেন?
কি বলবো, সকাল থেকে লাইন দিয়ে আছি, আর কি বলবো?
মানে কষ্ট হচ্ছে না?
কষ্ট হচ্ছে না?
তাহলে কি মনে হচ্ছে, এটা নির্বাচন কমিশনের দোষ নাকি অন্য কারো?
কষ্ট তো কষ্ট তো হবে, কি বলবো?
ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি যে আজকের সমস্ত মানুষ বিরক্ত। আপনি কিছু বলবেন দাদা?
না দাদা।
আচ্ছা ঠিক আছে, তুমি কিছু বলবে? হ্যাঁ, এসো, একটু সামনের দিকে এগিয়ে এসো। আজকে আরেকজনকে পেয়েছি যার ফ্যামিলির যে কোনো একজন কি একাধিক মানুষ আজকে এই হিয়ারিং এ উপস্থিত হয়েছেন, কিন্তু হিয়ারিং এ উপস্থিত হয়েছেন তারা প্রায় সেই সকাল থেকে বলা যায়। তার মধ্যে একজন যে তিথি বিরক্ত নির্বাচন কমিশনের এই কার্যকলাপ, এই একটা খামখেয়ালিপনা এসআইআর, আর তার সেই একেবারে শেষ পর্ব শুনানির জন্য। আপনার নাম সহ আপনি বলুন। বলুন।
আলফাই লস্কর বলছি, আমাদের মানুষকে বিভ্রান্তিমূলক করছে কেন্দ্রীয় সরকার সহ আর ভোট কমিশনার। আমাদেরকে প্রচন্ড প্রেশানের মধ্যে সকাল থেকে লাইন দিয়ে মানুষের খাওয়া দাওয়া ঠিক মতো নেই, তার সঙ্গে মানুষ প্রচুর লাইন এখানে। এর কাজটা খুব ভালো করছে, করলে কি হবে, মানুষকে তো প্রেশান করা হচ্ছে।
দারুণভাবে পেরেশান করছে। কোনো মানুষ খাওয়া বিনা খাওয়া দাওয়া এখানে থাকছে, সকাল থেকে লাইনের উপর লাইন দিয়ে রয়েছে। হ্যাঁ, এইভাবে যে ভোট কমিশন মানুষকে পেরেশান করছে, এগুলো ঠিক করছে না।
অথচ এখানে আপনার নাম চূড়ান্ত তালিকায় থাকবে কিনা তারও কিন্তু কোনো গ্যারান্টি নেই।
তার তারও কোনো গ্যারান্টি নেই, হিয়ারিং হচ্ছে, কোনো গ্যারান্টি নেই নাম থাকবে কিনা।
একদম। তার মানে এই ব্যবস্থাটা সত্যি একটা মানে পাগলামি, খেপাটে ব্যবস্থা,
পাগলামি তথা মানুষকে বিভ্রান্তি করা, হ্যাঁ, হেনস্থা করা।
হেনস্থা করা। একদম একদম।
আধার কার্ড নিয়ে একটা মানে সব কটা নিচ্ছে, ওই একটা রাইট
কেন?
কি দিয়েছে এখানে আধার কার্ড নিয়েছিল তো
এখন খাওয়া দাওয়া চলছে।
এখানে কি করে আধার কার্ড।